আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকে আমরা জেনে নেব আমরা যে কতগুলো আমরা অ্যাক্টিভিটি করেছি বা থিম করেছি বা কতগুলো ফটো আমরা আপলোড করেছি সেগুলো কিন্তু দেখার জন্য বলছেন। তো দেখুন, এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন্স আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখুন এই যে দ্বিতীয় নম্বরে ভিউ অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ডেটা, তো এখানে ক্লিক করলে আপনারা কি হচ্ছে দেখুন, এখানে আপনারা আছে সেই লেভেলটাকে আপনারা অবশ্যই এখানে দেখুন এডাব্লিউসি করে নেবেন। এডাব্লিউসি করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট এডাব্লিউসি আছে। অবশ্যই আপনারা নিজ নিজ সেন্টার সিলেক্ট করে নেবেন, যে সেন্টারের দিদিরা দেখতে চাইছেন নিজের সেন্টার আপনারা কিন্তু চুজ করে নেবেন। তারপরে দেখুন কোন তারিখে কিভাবে করা হয়েছে, এটা কুড়ি তারিখ যেহেতু আজকেরটা এখানে দেখাবে। তারপরে দেখুন শুধুমাত্র আপনি যে দিনে দেখতে চাইছেন সেই দিনের ডেটাটাই কিন্তু এখানে শো করবে। বারো তারিখ থেকে শুরু হয়েছে, তাহলে আমি যদি বারো তারিখ থেকে দেখতে চাই তাহলে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড অপশন আছে। এখানে দেখুন এই যে বাটন আছে ডাউনলোডের অপশন, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখুন এই রকম একটা কিন্তু ইন্টারফেস চলে আসবে। তো কি অন্যান্য স্টেটে কিন্তু দেখুন নয় তারিখ থেকে শুরু হয়েছে, তাহলে কি এই তিনটে ডেটের কিন্তু ডেটা আমরা দেখতে পাবো না, কারণ এই তিন দিন আমরা করিনি, যেহেতু আমরা পোষা জন আন্দোলন পোর্টালে কিন্তু কোনো ডেটাই সাবমিট করিনি। তো এখানে দেখুন যদি আমি নয় তারিখের এই যে ডেটা আছে সেখানে আমি ক্লিক করছি, ক্লিক করলে ডাউনলোড লিখলে দেখতে পাচ্ছেন ডাউনলোড যখনই দিলাম তখন কিন্তু ডেটা not found দেখাচ্ছে। তাহলে কি আমরা যেহেতু করিনি, কোনো ডেটাই আমরা সাবমিট করিনি, সেহেতু কিন্তু দেখাবে না। আমি বারো তারিখ দেখে নেব, যদি এই সেন্টারে দিদি বারো তারিখে ডেটা আপডেট করে থাকে তাহলে অবশ্যই কিন্তু দেখাবে। তারপরে আমি আবার কিন্তু ডাউনলোডে যাব। দেখুন ডাউনলোডে কিন্তু আমাকে এই যে অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ডেটা কিন্তু আমাকে ডাউনলোডের জন্যে অপশান দিল। তাহলে কি বারো তারিখে কিন্তু এই কর্মী দিদি কিন্তু অবশ্যই সাবমিট করেছিল যে থিম এবং অ্যাক্টিভিটি ছিল। তো চলুন আমি এখানে ডাউনলোডে ক্লিক করে আমি ডাউনলোড করে দেখে নেব। এই যে উপরে দেখতে পাচ্ছেন ওপেন কথাটি লেখা আছে, আমি সেখানে ওপেন করব, দেখব কি কি সেখানে সাবমিট করেছিল এবং কি কি আপনাদের থিম এবং অ্যাক্টিভিটি ছিল। এটা খুলবে, একটু অপেক্ষা করে যাবেন। এখানে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন যে বারো তারিখ, এখানে বারো তিন দু হাজার চব্বিশ লেখাই আছে, এখানে ডেট দেওয়া আছে, টু ডে ফ্রম ডেট যেভাবে আপনারা করেছিলেন ওখানে যা যা সাবমিট করেছিলেন, এখানে ফ্রম ডেট, এখানে টু ডেট। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডাল্ট মেলের সংখ্যা দিয়েছিল কতজন, পাঁচ, অ্যাডাল্ট ফিমেল ছিল পনেরো জন, চিলড্রেন কতজন, তেইশ জন। এটা মেল যেহেতু ছিল এই ঘরগুলো আপনারা একটু বড় করে নিতে পারেন। তারপরে দেখুন চিলড্রেন ফিমেল কতজন ছিল, বারো জন। যে অ্যাক্টিভিটি ছিল সেটাও কিন্তু এখানে দিয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন তারপরে এখানে কিন্তু সেন্টারের নাম এবং সেন্টার নাম্বার পুরোটাই কিন্তু ডিটেলস দেওয়া আছে। তো এইভাবে আপনারা কিন্তু প্রত্যেক দিনের যে ডেটা আছে আপনারা চাইলে ডাউনলোড করে দেখতে পারবেন কোন দিনের কোনটা সাবমিট হয়েছে। ফিরে আসলাম, আপনারা যদি চান দেখতে পারেন, না হলেও কিন্তু আপনি কনফার্ম হওয়ার জন্য জাস্ট এখানে ডাউনলোড অপশানে যাবেন। যদি ডাউনলোডের এখানে not found দেখায় তাহলে জানতে হবে যে আপনার সেই তারিখে এই ডাউনলোড অপশান দিচ্ছে মানেই কিন্তু আপনি সাবমিট করেছেন। এইভাবে প্রত্যেক তারিখের আপনি দেখে নিতে পারেন। দেখুন এইভাবে কিন্তু তার মানে আপনি ডেটা সাবমিট করেছেন। এইভাবে কিন্তু প্রত্যেক দিনের যে কাজগুলো করছেন সেইভাবে আপনারা চেক করতে পারবেন। এটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে, আগে কিন্তু এইভাবে ছিল না। যখনই আমরা সার্চ করতাম এখানে কিন্তু কতটা কত দিনের অ্যাক্টিভিটি করেছি বা কতগুলো হয়েছে টোটাল কিন্তু একটা সংখ্যা কিন্তু এই সাইডে দিয়ে দিত। তো এইবার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, সেহেতু একটু সমস্যা হচ্ছে। লেভেল এডাব্লিউসি রাখতে হবে। তারপর দেখুন এডাব্লিউসি যদি অল করি তাহলে কিন্তু এখান থেকে টোটাল যে অ্যাক্টিভিটি সেটা কিন্তু কাউন্ট হবে এবং এখান থেকে আমরা ডাউনলোড করলে কিন্তু দেখতে পারবো। এটা অবশ্যই সুপারভাইজার দিদিরা দেখে নেবে এইভাবে, তো তাহলে সুবিধা হবে সেই দিনের কতটা অ্যাক্টিভিটি হয়েছে এইভাবে কিন্তু দেখতে পারবেন দিদিরা। এখানে দেখতে পাচ্ছেন যদি অল সেন্টার করি তাহলে কিন্তু কোন সেন্টারে অ্যাক্টিভিটি করেছে সেগুলো কিন্তু এখানে পুরো চলে আসছে। তো এইভাবে দেখতে হলে অবশ্যই সুপারভাইজার দিদিরা দেখতে পারেন, কোনো সমস্যা নাই। এবং ওয়ার্কার দিদিরা দেখতে চাইলে কিন্তু নিজেদের সেন্টার সিলেক্ট করে আপনারা দেখে নেবেন। তারপরে দেখুন যদি আপনারা ফটো দেখতে চান তাহলে কিন্তু আপনারা আবারও থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরেই এখানে দেখতে পাচ্ছেন যে গ্যালারি আছে, সেই গ্যালারিতে আপনারা ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করলেই কিন্তু এখান থেকে আপনারা ফটোগুলো দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আপলোড ফটো, এখান থেকে কিন্তু দেখতে পারবেন। তবে বলি ফটো কিন্তু ম্যান্ডেটারি নয়, ফটো দিলেও হবে না দিলেও হবে, ফটো নিয়ে কোনো রকমের সমস্যা হবে না। যদি আপনারা ফটো না সাবমিট করেন তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না। অবশ্যই আপনারা একটা কথা মাথায় রাখবেন, আপনারা ডেট এবং আপনাদের যে থিম আর অ্যাক্টিভিটি এই দু এই তিনটে জিনিস কিন্তু আপনাদেরকে ঠিক রাখতে হবে, তাহলেই কিন্তু আপনাদের কাজ সম্পূর্ণ হবে। তার সঙ্গে সঙ্গে পার্টিসিপেশনের যে ডেটা আছে বা যতজন পার্টিসিপেট করছে তাদের সংখ্যাটা আপনারা সঠিকভাবে বসিয়ে দেবেন, তাহলেই কিন্তু কোনো সমস্যা আর হবে না। তো আশা করি বুঝতে পারলেন কিভাবে আপনারা কতদিনের ডেটা সাবমিট করেছেন বা কতদিনের থিম অ্যাক্টিভিটি সাবমিট করেছেন সেগুলো কিন্তু দেখতে গেলে এই প্রসেসেই আপনারা কিন্তু দেখতে পারবেন। তো আজকের ভিডিও এইটুকুই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।